এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগের দালাল এবং আপনারা দেখেছেন 17 জন এনসিপির দুধ খা বাছুর, যার বাবা রিক্সা চালাইতো, হাজার কোটি টাকার মালিক। আর জামাতকে বলতে চাই, বেশি ফাল পেরো না। আর এই বাংলার মাটিতে, এই বাংলাদেশে, এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগের দোসর bnp অফিসে, পার্টি অফিসে যে আওয়ামী লীগের দালাল, দালাল যেখানে গণতলায় সেখানে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কমান্ডার হিসেবে, মেজর জেড গেরিলা বাহিনী তিনটি সেক্টরের কমান্ডার হিসেবে বলতে চাই, আজকে বিজয় দিবস, বিজয় মাস শেষ, আগামীকাল শুভ নববর্ষ শুরু হবে 2026 সালের। আমাদেরকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মমতা মহিমা, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু যায় নাই তার আদর্শ, তার আলাপ আচরণ ব্যবহার যিনি আপনাদেরকে শিখে গেছে, এইভাবে কাজ করবেন, দেখবেন আগামীতে এই দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে 1971 সালে 9 মাস যুদ্ধ করে জিয়া রহমান উপরে দিয়েছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই জিয়ার আদর্শের সৈনিক হিসেবে বলতে চাই, এই বাংলাদেশে নেতা মেলে ঘরে ঘরে, কর্মী মেলে বড় ভাগ্য জোরে, আমরা জিয়ার সৈনিক রাজপথে আগে ছিলাম, এখন আছি, আগামী থাকবো। আগামী নির্বাচন 2026 সালে 12ই ফেব্রুয়ারি হবে। আশা করি আপনারা তারুণ্যর প্রথম ভোট ধানের শীষের পক্ষে আপনারা bnp কে ভোট দিবেন, এই আশা ব্যাখ্যা করছি। আরেকটা কথা জানিয়ে দিতে চাই, এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগের দালাল এবং আপনারা দেখেছেন 17 জন এনসিপির দুধ খা বাছুর, যার বাবা রিক্সা চালাইতো, হাজার কোটি টাকার মালিক, এদেরও বিচার হবে জনতার কোনো আদালতে, টাইম বেশি নাই, নির্বাচনের পরে এদেরকে ধরা হবে। আর জামাতকে বলতে চাই, বেশি ফাল পেরো না, তোমার ৭১-এর রাজাকার আর বদর আল চাম এবং যুক্তফ্রন্ট যুবফ্রন্ট শেখ মুজিবের তারা ছিল রাজাকার। আমি ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেড পোস্ট গেরিলা বাহিনী তিনটি সেক্টরে সাতশোটা কমান্ডার, আমি মিস্টার বাদশা বাদশালী ওপেন চ্যালেঞ্জ করি বাংলাদেশের মানুষের কাছে। এই দেশে আওয়ামী লীগ বলতে আমি বলেছিলাম bnp পার্টি অফিসে, আওয়ামী লীগ বলতে কোনো শব্দ থাকবে না। এই বাংলার মাটিতে জাতীয় পার্টি আর একটা বেইমান আছে, তাদেরও বিচার হবে ইনশাল্লাহ। আর আমার এই জাতীয় পার্টি যে আছে, এই মান্দার প্রতি বিচার তো ছাগল 3 নম্বর বাচ্চা, এদের বিচার হবে জনতার কোনো আদালতে রায় দিব। ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের কেন্দ্র কমিটির চেয়ারম্যান আমি মিস্টার বাদশা বাদশালী। তাই বলতে চাই, আজ দুঃখের বিষয়, আমাদের 18 কোটি জনগণের মমতা মহিমা, বীর মুক্তিযোদ্ধা, তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।